নমস্কার। বিগত দিনে আপনারা অনেক আমার টোটকা পেয়েছেন, এই টোটকা থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন বলে আমাকে ফোনে জানিয়েছেন, আমার খুব ভালো লাগছে। তার জন্যই আপনাদের নতুন নতুন কিছু দেবার চেষ্টা আমি করে যাচ্ছি এবং দিচ্ছিও। তাতে বহু মানুষ উপকৃত হচ্ছেন বলে আমার কাছে ফোন করছেন এবং আমি তাদেরকে সেই মতো সাহারা দেওয়ার চেষ্টা করছি। তা আজকের যেটি বলবো সেটি হচ্ছে ঘরের দরজার আকার কেমন হলে লক্ষ্মী চিরস্থায়ী হবেন এবং আপনার মঙ্গল হবে। তা ঘরের যে সদর দরজা, রান্নাঘর, ঠাকুর ঘর, শয়নকক্ষের ঘর এবং বাথরুম সহ যে সমস্ত দরজা আপনার বাড়ি বা ফ্ল্যাটের মধ্যে থাকবে, সেই বাড়ির সমস্ত কক্ষের দরজার বাস্তুর নিয়ম অনুসারে যদি আপনি করেন তাহলে বাস্তুর সমস্যা আপনি এড়ানো সম্ভব হবে এবং তাতে আপনার পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি এবং মঙ্গল আসবে। তা এরকম কয়েকটি আমি কথা আপনাদের কাছে বলবো। সেটি হচ্ছে, এক পাল্লার দরজা থাকা বাড়িতে সদর দরজা উচিত নয়। যদি আপনারা দুই পাল্লার দরজা করেন তাহলে বাস্তু ভালো থাকবে। এরপরে বলবো, বাস্তুতে এমন কোনো দরজা রাখবেন না যে দরজা নিজের থেকেই খোলে আবার বন্ধ হয়। এরকম দরজা রাখা বাস্তুসম্মত নয় এবং বাস্তুতে আপনাদের ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হবে। এরপরে বলবো, বাড়ির মেন সদর দরজা বাইরের দিকে খোলা হলে ভালো নয়। বাইরের দিকে যাদের যাদের বাস্তুর মেন সদর দরজা খোলার ব্যবস্থা আছে সেটা কিন্তু শুভ নয়। বাড়ির মেন সদর দরজা যদি ভেতর দিকে খোলা থাকে, খোলার মতো পরিস্থিতি থাকে, তাহলে খুব ভালো হয় এবং সেটাই করবেন বলে আমি আশা রাখি। এরপরে বলবো, বাড়ির অন্যান্য দরজা যেমন বাথরুম বলুন, রান্নাঘর বলুন, আপনার শয়নকক্ষের ঘর বলুন, যে সমস্ত দরজাগুলো আছে তার থেকে যেন মেন সদর দরজা একটু বড় হয়, তাহলে আপনার বাস্তুসম্মত হবে। এরপরে বলবো, বাড়িতে দুটি দরজা, সদর দরজা দুটি, মানে আপনাদের যে মেন সদর দরজা সেটা যেন দুটি যেন না হয়, তাহলে সেটা বাস্তুসম্মত নয়। ঠিক আছে? বাড়ির মেন সদর দরজা যেন দুটি যেন না হয়, দুটি হলে আপনার সেটা বাস্তুসম্মত নয়।
বাস্তু বাস্তু অনুসারে মেন সদর দরজা বা যে কোনো আপনার বাড়ির বা ঘরের ভেতর যে সমস্ত দরজা, সেগুলো ত্রিভুজাকার, বর্গাকার, বৃত্তাকার এবং বহুভুজাকার যেন না হয়, তাতে কিন্তু বাস্তুতে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। এরপরে বলবো, বাড়ির দরজা পূর্ব, উত্তর পূর্ব এবং উত্তর দিকে হওয়া খুব ভালো। বাড়িতে দরজা যদি ভাঙা থাকে, দরজা যদি ভাঙা থাকে এবং খোলা বা বন্ধ করার সময় যদি বাধার সৃষ্টি হয়, তাহলে সেই দরজা ব্যবহার করবেন না, তাতে আপনার বাস্তুতে ক্ষতি হবে। মেন সদর দরজার সামনে কোনো সিঁড়ি যেন না থাকে, সিঁড়ি থাকলে তাহলে আপনাদের বাস্তুতে নেতিবাচক নেতিবাচক ফল আপনারা পাবেন এবং তাতে আপনাদের ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হবে। আজকের এই পর্যন্ত। প্রত্যেককে শুভ এবং বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।